বাংলা নববর্ষকে সামনে রেখে রাজ্যের বাজারে এসে গেছে ইলিশ মাছ। তবে মধ্যবিত্তের কপালে ইলিশ মাছ জুটবে কিনা তা সময় বলবে। বাজারে পর্যাপ্ত পরিমাণে ইলিশ মাছের যোগান থাকলেও মূল্য মধ্যবিত্তের ক্রয় ক্ষমতার বাইরে। বাংলাদেশের চাঁদপুরের ইলিশ মাছ রাজ্যের বাজারে এসেছে। রাজধানীর বাজারগুলিতে দেখা যায়, মাছ ব্যবসায়ীরা বাংলাদেশের চাঁদপুরের ইলিশ মাছ নিয়ে বসে রয়েছে। বিভিন্ন ওজনের ইলিশ মাছ রয়েছে। ফ্রিজের ইলিশ মাছের মূল্য কিছুটা কম হলেও কাঁচা ইলিশ মাছের মূল্য অনেকটাই বেশি। 1 কেজি ওজনের কাঁচা ইলিশ মাছের মূল্য 1700 টাকা থেকে 1800 টাকা।
এই বাংলার মাছ ওই চাঁদপুরের মাছ, ভালো কোয়ালিটি আইছে, পয়লা বৈশাখ উপলক্ষে ভালো মাছই আইছে। এটি ধরেন না মানে ফ্রিজের মাছ আর কি। ফ্রিজের মাছটা হইলে 1 কেজি 100, 1 কেজি হলো 1400 টাকা, 1400। আর একটা ফ্রেশ মাল আছে, মানে কাঁচাটা, কাঁচাটা 1700, 1800 টাকা এমন দাম হইব। 1 কেজি 200, 300, 1 কেজি 100 এমন দাম, মানে 1800 থেকে 1700। আর ফ্রিজের মাছটা হলো দাম কম, 1400 করে।
Bureau report, News Daily Bharat.